স্বাগত Channel 24-এর নিয়মিত আয়োজন ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। আপনাদের সঙ্গে রয়েছি আমি আরিফুল ইসলাম। আর আজ কথা বলবো পাক ভারত যুদ্ধের যে পরিস্থিতি, ক্রীড়াঙ্গনে যে প্রভাব পড়েছে তা নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন আমারই দুই সহকর্মী অন্য প্ল্যাটফর্মের, তাশফিক পলক এবং মাহরুশ প্রত্যয়। প্রত্যয় কাজ করেন বিডি ক্রিক টাইমে, পলক রয়েছেন ক্রিক ফ্রেঞ্জিতে।
ক্রিকফ্রেঞ্জি।
তো দুজনকেই স্বাগত জানাচ্ছি। আপনারা দুজনই পাকিস্তানে ছিলেন, পাকিস্তানে পিএসএল কভার করতে গিয়েছেন এবং সেখানকার যে পরিস্থিতি আমরা গণমাধ্যমে অনেক খবর শুনেছি, বাট আপনারা নিজের চোখে দেখেছেন আসলে কি হয়েছে। তো সেই অভিজ্ঞতাগুলো শুনবো আপনাদের কাছ থেকে। পলক, আপনার কাছে যদি জানতে চাই, কেমন ছিল? গণমাধ্যমে তো অনেক ধরনের খবর রটেছে, বাট আপনি কাছ থেকে দেখেছেন।
আমি যদি শুরুতেই বলি যে আমি যুদ্ধ শুরুর আগে ছিলাম লাহোরে।
আচ্ছা।
তারপরে ঠিক যখন একবারেই থমথমে পরিস্থিতি তখন আমি ছিলাম রাওয়ালপিন্ডি এবং ইসলামাবাদে। যদি আমি শহরের কথা বলি, যেসব জায়গায় আসলে এফেক্টেড হয়েছিল সেসব জায়গায় হয়তো কিছুটা প্রভাব পড়েছিল।
হুম হুম।
হয়তোবা সেখানটায় প্রভাবটা আসলে ঠিক কীরকম, ধরেন যে আপনারা দেখেছেন যে মুজাফফরাবাদে একটা মসজিদে হামলা হয়েছে।
জি।
সেই মসজিদের আশপাশের যে জায়গাটা, সেই জায়গাটাতে খুব ভালো একটা প্রভাব পড়েছিল। কিন্তু মুজাফফরাবাদ কিংবা রাওয়ালপিন্ডি কিংবা ইসলামাবাদ, এইটার দূরত্ব 135 থেকে 137 কিলোমিটার, সেখানে আসলে খুব বেশি প্রভাব আমি দেখিনি।
আচ্ছা।
যখন আসলে মিসাইল ছোড়া হয় রাত 2টার দিকে, খুব সম্ভবত মঙ্গলবার রাত 2টার দিকে, এরপরে ইসলামাবাদ এবং রাওয়ালপিন্ডি দুই জায়গাতেই আসলে খুব বেশি প্রভাব আমার চোখে পড়েনি। এমনকি আমরা সাধারণ মানুষের সাথে কথা বলেছিলাম যে আসলে এরকম যুদ্ধ হচ্ছে দুই দেশের মধ্যে, তারা আসলে কি ভাবছে বা তারা ভয় পাচ্ছে কিনা। তাদের সকলেরই একটা কথা ছিল যে তারা আসলে ভয় পাচ্ছে না, এবং আমরা বাইরে দেখেছি যে মানুষ ঘোরাফেরা করছে এবং সবসময় সাধারণ যে জীবনযাপন তারা সেটাই চালিয়ে যাচ্ছিলেন সেখানটায়।
এই যে মানুষের মধ্যে আতঙ্কটা নেই, সেটার কারণটা কি মনে হয়? যে অতীতেও আমরা দেখেছি যে পাকিস্তানে নানা রকমের হামলা হতো, এটার সাথে ইউজ টু নাকি হচ্ছে ওই মাত্রায় আসলে ওইখানে উপলব্ধি করার আসলে সুযোগ ছিল না তাদের জন্য?
না, এই ব্যাপারটা হচ্ছে আমরা তাদের জিজ্ঞেস করেছিলাম যে আপনার এখানে হামলা চলতেছে বা বর্ডারের সমস্যা চলছে, তো আপনাদের কি মনে হয় আসলে এটা কি বড় হবে? তারা বলতেছিল যে আসলে আমরা এসবে ভয় পাই না। প্রথম কথা হচ্ছে এটা, এবং দ্বিতীয়ত বলতেছিল যে এটা অনেকটা আমাদের জন্য ইউজ টু, কারণ আমরা ছোটবেলা থেকে এইসব দেখে আসতেছি যে ইন্ডিয়া পাকিস্তান বা অন্যান্য সমস্যা, অ্যাটাক, হামলা, এগুলো আসলে আমরা অনেকটা অভ্যস্ত এগুলোর সাথে। কারণ ওই আঁচটা পাওয়া যায়নি এটা বলবো না, কারণ একদম রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের সাথেই আমরা ছিলাম এবং ওইখানে অ্যাটাকের পরেও সাধারণ মানুষকে আমরা জিজ্ঞেস করেছি, তারাও বললো এগুলো আমাদের এখানে রেগুলার হয়, তো আমাদের এগুলো কোনো সমস্যা নয়।
হুম হুম হুম।
বাট সমস্যা মানে শুরু হয়েছে হচ্ছে হলো বিদেশিদের থেকে আসলে, যারা ওইখানে ছিলেন দেশের বাইরে, পিএসএল কভার করছিলেন বা পিএসএল এর ব্রডকাস্টিং টিমের সাথে ছিলেন বা ক্রিকেটার ছিলেন, ভয়টা আসলে তাদের থেকে এসেছে।
হুম হুম। হুম হুম।
এবং আপনাকে একটা বিষয় জানিয়ে রাখি যে যেদিন হামলা হলো রাওয়ালপিন্ডিতে, সেদিন পিসিবি প্রেসিডেন্ট গিয়েছিলেন টিম হোটেলে। তিনি আসলে বিদেশিদের বোঝানোর চেষ্টা করেছিলেন যে আমরা যদি রাওয়ালপিন্ডি থেকে করাচিতে মুভ করি, করাচি অনেকটা সেফ।
আচ্ছা। হুম হুম।
কিন্তু ওই দিনই করাচিতে সম্ভবত ওই দিন বা তার আগের দিন দুইটা ড্রোন হামলা হয়েছিল। সেটা সম্ভবত ক্রিকেটারদের বলা হয়নি, বাট ক্রিকেটাররা কোনোভাবে সেটা জানতে পারে এবং ক্রিকেটারে আসলে বেঁকে বসেছে। তারা আসলে হয় দুবাইতে খেলবে, না হলে আসলে পিএসএলটা খেলবে না। বাধ্য হয়ে আসলে পাকিস্তান ওইখান থেকে আসলে পিএসএলটা সরিয়ে নিতে বাধ্য এবং পরবর্তী পিএসএলটা স্থগিত হয়।
না, রাওয়ালপিন্ডির হামলাটা কোথায়? সেটা কি স্টেডিয়ামে নাকি স্টেডিয়াম থেকে দূরে ছিল নাকি?
রাওয়ালপিন্ডি স্টেডিয়ামটা যে জায়গাটায়, তার পাশ দিয়েই আমাদের, আপনি যদি একটু লক্ষ্য করেন যে আমাদের যেমন মিরপুর স্টেডিয়ামের পাশ দিয়ে ফার্নিচারের দোকান রয়েছে, সেরকম রাওয়ালপিন্ডি স্টেডিয়ামের ঠিক পাশ দিয়ে, অর্থাৎ গ্যালারির নিচ দিয়ে বাইরের অংশটা দিয়ে পুরোটা জুড়ে একটা ফুড মার্কেট বা ফুড স্ট্রিট বলে তারা, রাওয়ালপিন্ডি ফুড স্ট্রিট, যেটা খুবই বিখ্যাত।
জি। হুম হুম।
তো সেই ফুড স্ট্রিটেই মূলত ড্রোন হামলাটা হয় এবং যেখানে ড্রোন হামলা হয় সেটা গ্যালারির একটা অংশের কি বলবো যে একটা অংশের গ্লাস ঘর যেটা বলি আমরা, সেই গ্লাস ঘরেই ড্রোন অ্যাটাকটা হয় এবং সেটা ম্যাচ শুরুর 5 থেকে 6 ঘন্টা আগে।
হুম
আমরা আসলে প্রস্তুতি নিচ্ছিলাম এবং ওই দিন সকাল থেকেই বৃষ্টি হচ্ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। তো আমরা এমনিতেও ভাবছিলাম যে খেলা হবে কি হবে না, তারপরেও প্রস্তুতি নিচ্ছিলাম যে যদি খেলা হয় সেক্ষেত্রে আমরা যাব।
হুম হুম।
এবং যেহেতু নাহিদ রানার ম্যাচ ছিল ওই দিন, পেশোয়ার জালমি এবং করাচি কিংসের মধ্যকার ম্যাচ, এবং আমরাও একটু মনে হচ্ছিল আগের দিনের প্র্যাকটিস দেখে যে নাহিদ রানা হয়তো বা খেলতে পারেন ওই ম্যাচটা, তো যে কারণে আমরা একটু প্রস্তুতি নিচ্ছিলাম।
জি। হুম হুম।
এমন সময় 5 থেকে 6 ঘন্টা আগে হুট করে আমরা জানতে পারি যে সেখানে একটা ড্রোন অ্যাটাক হয়েছে এবং যেটা গিয়ে একেবারে ঠিক স্টেডিয়ামের গ্যালারির যে গ্যালারির নিচের অংশটায়, যেখানে আসলে একটা ফুডের শপ বলা যায় এরকম একটা দোকান, সেখানে গিয়েই সেই অ্যাটাকটা হয় এবং এরপরে তো আপনারা জানেন যে ওই ম্যাচটা বাতিলই হয়ে গেছে।
জি, মানে আপনারা দুজনও তো সেখানে থাকতে পারতেন।
থাকতে পারতো।
তো
এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে ওই দিন প্র্যাকটিস সেশনও ছিল রিশাদের, রিশাদের প্র্যাকটিস করার কথা ছিল, কিন্তু ওই হামলাটার পরে আসলে কোনোভাবেই কেউ হোটেল থেকে মুভ করতেছিল না এবং তাদের বোঝানোর চেষ্টা করা হচ্ছিল যে পিএসএল পাকিস্তানি হোক, হয়তো রাওয়ালপিন্ডি থেকে করাচিতে মুভ করা হবে, করাচিতে সেফলি পিএসএলটা কভার করা হবে, বাট আলটিমেটলি বিদেশি ক্রিকেটারদের কেন, যেটা বলছিলাম আসলে 40 জন ক্রিকেটারের সাথে পিসিবি প্রেসিডেন্ট বৈঠক করেছিলেন, তারা কেউই আসলে রাজি হয় না ওইখানে খেলতে। That's why
না, জীবনের আগে তো কখনো ক্রিকেট হতে পারে না। আর সেক্ষেত্রে আপনাদের মাঝে কতটা আতঙ্ক ছড়িয়ে আছে ক্রিকেটারদের সাথেও?
ওই যে বললাম ভাইয়া যে আতঙ্কটা মানে ছড়িয়েছে ওই দিনই যেদিন রাওয়ালপিন্ডির অ্যাটাক হয়। মানে আপনি হোটেল থেকে বের হয়ে রাস্তায় গেলে আপনি বুঝতে পারবেন না যে এখানে যুদ্ধ চলতেছে বা কিছু হচ্ছে।
হুম
কারণ হচ্ছে সাধারণ মানুষের মধ্যে ওই জায়গাটা নাই বা ওই আতঙ্কটা নাই যেটা আমাদের মধ্যে বা ক্রিকেটারদের মধ্যে ছিল। যেটা বলছিলাম ভাই যে ক্রিকেট যারা সাধারণ মানুষ আছে তারা অনেকটা ইউজ টু এটার সাথে। তো তারা বলছে যে এগুলো রেগুলারই হয়, তোমরা ভয় পেও না। এবং পিসিবির সাথে আমরা যোগাযোগ করছিলাম বারবার, পিসিবি আমাদের আশ্বাস দিচ্ছিলেন যে এগুলো সব আসলে ভয়ের কিছু নাই। কিন্তু তারপরে যে আমাদের মধ্যে আতঙ্কটা, কারণ আমরা তো এটা দেখে অভ্যস্ত না, তারা হয়তো অভ্যস্ত।
হুম হুম হুম।
যখন ড্রোন হামলা হলো তখন আসলে এমন একটা দিন গেছে যে আমরা সকালে ঘুম থেকে উঠছি এবং টিকিট সার্চ করতেছিলাম যে বাংলাদেশের টিকিট কোথায় আছে, কয়টায় আছে, এবং দুপুর থেকে রাত হয়ে গেছে, আমরা দুপুরে খাইও না, আমাদের মনেও ছিল না এটা। তো আমাদের ভয়ের মধ্যে আমরা দুই রাত দুইজনের একজনও ঘুমাইনি, ঘুমই আসতেছিল না। যে ব্যাপারটা কি ভাই, যে কখন কোটা অ্যাটাক হয় কেউ তো জানে না।
না।
রাতের বেলা যদি একটা ড্রোন এসে আমাদের হোটেলে পড়ে আমরা জানতে পারবো না, ওই জন্য আসলে ঘুম আসতেছিল না। এবং অনেক সময় গাড়ির শব্দ হইতেছিল, আমরা বাইরে থেকে বারান্দায় গিয়ে দেখতেছিলাম যে আসলে কি হইতো, মনে হচ্ছিল গুলির শব্দ, ব্যাপারটা এরকম, এইভাবে কাজ করতেছিল মাথার মধ্যে।
এবং বাংলাদেশে যে নিউজগুলো হচ্ছিল, আপনারা দুজনও ছিলেন সেই নিউজগুলোতে ক্রিকেটারদের সঙ্গে। তো সেখান থেকে আপনাদের বাড়ি ফেরার যে ওয়েটা, ব্যবস্থা, সেটা কি করে হলো? মানে সেটা তো কঠিন ছিল, সহজ ছিল না একদমই।
অবশ্যই আমরা আসলে <clears throat> যখন দেখছি যে পরিস্থিতি ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে, আমরা দেখছি সেখানকার পরিস্থিতি সব ঠিক এবং স্থানীয়রা বলছে তোমরা ভয় পেও না, এবং এই একই সাথে হাই কমিশনের সাথে আমাদের যোগাযোগ হচ্ছিল।
জি। হুম হুম।
হাই কমিশনও বলছিল যে খুব বেশি প্রবলেম হবে না, আমরা আশা করি, যদি প্রবলেম হয় আপনাদেরকে আমরা নিয়ে আসবো একটা সেফ জায়গায়। কিন্তু তারপরে আসলে বাসায় সবাই টেনশন করছিল, পরিবার, বাবা মা। তো যে কারণে আমরা টিকিটের খোঁজ করছিলাম এবং আমাদের একটা টিকিট করা ছিল 9 তারিখ রাত 3টায়। কিন্তু আমরা 8 তারিখই যখন দেখলাম যে ভারত একের পর এক ড্রোন হামলা করছে, তখন কিন্তু ফ্লাইটগুলো বাতিল হয়ে যায়।
হুম হুম।
তখন আমাদের আরেকটু ভয় কাজ করে যে যেহেতু ফ্লাইট বাতিল হয়ে গেছে, কোনো এয়ারপোর্টেই আসলে কোনো প্লেন ছেড়ে যাচ্ছে না, গন্তব্যে একের পর এক ফ্লাইট বাতিল হয়ে যাচ্ছে, তখন আমরা আসলে ভয়টা পাই। এরপর আমরা বিসিবির সাথে যোগাযোগ করি।
হুম
আমাদের বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ, তিনি সরাসরি পিসিবি প্রধানকে ফোন করেন, সিইওকে ফোন করেন আমাদের, এবং তারা এভাবে বলেছিলেন, আমি জানতে পেরেছি যে যদি দুই ক্রিকেটার আসে তাহলে দুই সাংবাদিককেও আসতে হবে বা নিয়ে আসার ব্যবস্থা করতে হবে। এভাবেই কিন্তু ফারুক ভাই বলেছিলেন পিসিবিতে।
হুম হুম।
তো যে কারণে তারাও আসলে পুরো ব্যাপারটাকে সিরিয়াসলি নিয়েছিল। এবং এরপরে আমরা যেদিন আসলে ফ্লাইট, ওই দিন আমরা টিম হোটেলে যাই এবং রিশাদের কথা বলতেই হবে যে রিশাদ এবং নাহিদ রানা দুজনেই আমাদের খুব হেল্প করেছেন। এবং রিশাদ বিশেষ করে যখনই তাকে ফোন দিয়েছি, মেসেজ দিয়েছি, তিনি সঙ্গে সঙ্গে সেটা রেসপন্স করেছেন এবং আমাদেরকে আপডেট জানিয়েছেন। এরপরে আমরা টিম হোটেলে গিয়েছি সন্ধ্যা 6টায়। এরপরে সেখান থেকে আমাদেরকে যে আমরা টিম বাসগুলো দেখি, সেই টিম বাসে করেই প্লেয়ারদের সঙ্গেই আমাদেরকে নিয়ে যাওয়া হয় একটা বিমান ঘাঁটিতে, যেটা নূর আলী খান এয়ারবেস।
হুম হুম হুম।
আমরা প্রথমে ভেবেছিলাম হয়তো বা আমরা ইসলামাবাদ এয়ারপোর্টে যাব, কিন্তু সেটা আমাদের কাছে তখনও কিন্তু মানে তারা জানায়নি যে কোথা থেকে ফ্লাইটটা ছাড়বে।
আচ্ছা।
আমরা সবাই ক্রিকেটার থেকে শুরু করে বিদেশি যে 42 জন ক্রিকেটার, তারপরে ক্যামেরা ক্রু, কোচ, সবাই কিন্তু জানতো না যে ফ্লাইটটা কোথা থেকে ছাড়বে, এবং কি আমরাও জানতাম না। যখন আমরা গাড়িতে উঠি এবং পুরো রাস্তা আমরা বোধহয় খুব সম্ভবত 5 থেকে 6 কিলোমিটারের মতো রাস্তা ওই এয়ারবেস থেকে টিম হোটেল পর্যন্ত, পুরো রাস্তাতে কোনো মানুষ ছিল না।
জি।
প্রায় সামনে পিছনে 20 থেকে 30টা সেনাবাহিনীর গাড়ি, পুলিশের গাড়ি, এবং সব ধরনের নিরাপত্তা সেখানে ছিল। এবং আমি দেখছিলাম যে আমরা যখন বাসে উঠেছি তখন ফোনেও নেটওয়ার্ক পাচ্ছিল না,
আচ্ছা।
যেমন লাগানো ছিল এখানে।
জামাল লাগানো ছিল। তো এরপরে আমরা যখন যাই, প্রথমে গিয়ে দেখি যে সেখানে একটা এয়ারবেস, এবং সেখানে আমাদের খুব অল্প সময়, খুব বেশি সময় আসলে সেখানে ওয়েট করতে দেওয়া হয়নি।
জি।
খুব দ্রুততার সঙ্গে আমাদেরকে প্লেনে উঠতে বলা হয়, আমরা সকলেই প্লেনে উঠে পড়ি এবং সেখানে কিন্তু ইমিগ্রেশনও কমপ্লিট করা হয়নি,
জি।
এবং আমরা প্লেনে উঠে এরপরই কিন্তু
জি। জি, আমরা যখন এই আলোচনা করছিলাম এর মাঝে বিরাট কোহলি তিনি টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছেন, বর্ণাঢ্য ক্যারিয়ার এবং বিরাট কোহলির ইনিংসগুলো অবশ্যই সবার মনে থাকবে এবং আপনাদেরও নিশ্চয়ই অনেকগুলো ইনিংসের কথা বলতে পারবেন। সে যাই হোক, আমরা আলোচনায় ফিরি। যেটা বলছিলাম যে বিমান ঘাঁটিতে গেলেন এবং সেখান থেকে যখন দেশে ফিরলেন, আমরা এমনও শুনেছি যে হোটেলের দিকে, টিম হোটেলের দিকে হামলা হয়েছে এবং ঘাঁটির দিকেও হামলা হয়েছে, এ ধরনের খবর শোনা গিয়েছে। কতটা সত্য কিংবা আপনারা কতটুকু জানেন এ বিষয়ে?
আমরা যখন বিমানে উঠলাম, এরপরই তার খুব সম্ভবত আধা ঘন্টার মধ্যেই বিমানটা ছেড়ে যায়।
জি।
আমি যদি এক্স্যাক্ট টাইমটা বলি সেক্ষেত্রে হতে পারে 9:30। তো আমরা তখন সবাই, আমার ঠিক সামনের সিটেই ডেভিড ওয়ার্নার, কেন উইলিয়ামসন, পাশেই আমাদের সাবেক কোচ রাসেল ডমিঙ্গো, পেছনে শন টেইট, রাইলি রুশো, সকলেই আর কি ওই ফ্লাইটটাতে। সবার মধ্যে যখন ফ্লাইটটা ছেড়ে যায় তখন সবার মধ্যে একটা স্বস্তি যে না, অবশেষে তারা যত দ্রুত সম্ভব পাকিস্তান ছাড়তে পারলেই তারা বেঁচে যান, ব্যাপারটা অনেকটা এরকম। তো ফ্লাইট যখন ছেড়ে গেল তার 45 মিনিট পরে দেখলাম ফ্লাইট আবারও টেক অফ করছে, নামছে আর কি, সরি ল্যান্ড করছে।
হুম,
তো তখন দেখলাম যে না, সেটা আসলে মুলতানে গেল এবং সেখানে মুলতানের একটা ম্যাচ ছিল, মুলতানের বিদেশিদের নেয়ার জন্য সেই বিমানটা কিন্তু মুলতানে আবার যায়। তখন আবার সবার মধ্যে একটা ভয় যে এখনও পাকিস্তান ছেড়ে যায়নি আমরা। তো সেখানে মুলতানের ক্রিকেটাররা ওঠার পরে 2টার দিকে, খুব সম্ভবত রাত 2টার দিকে, সেখানেই মুলতানে কিন্তু আমাদের ইমিগ্রেশনটা হয়, মানে আমাদের যে ইমিগ্রেশনটা কমপ্লিট হওয়ার পরে রাত 2টার দিকে খুব সম্ভবত আমরা মুলতান থেকে ছেড়ে যাই এবং রাত 2টার পরে 2:30টার সময় বিমান ঘাঁটিতে হামলা হয়, নূর আলী এয়ারবেস যেটা, সেই বিমান ঘাঁটিতে হামলা হয়।
হুম।
এবং মুলতানের যে বিমানবন্দরে আমরা নেমেছিলাম তার পাশে আরেকটা বিমান ঘাঁটি ছিল, সেখানেও হামলা হয় এবং অ্যাট এ টাইম 3টা বিমান ঘাঁটিতে হামলা হয়।
আচ্ছা।
এবং সেটা কিন্তু আমরা জানতাম না, রিশাদ জানতেন, তিনি আমাদের জানাননি। আমরা যখন দুবাইতে পৌঁছাই, পৌঁছার পরে আমরা জানতে পারি যে নূর আলী এয়ারবেসে হামলা হয়েছে, সেখানে ভারত মিসাইল অ্যাটাক করেছে। এবং একই সাথে মুলতানে আমরা যে বিমানবন্দরে নেমেছিলাম তার আধা ঘন্টা পরে, অর্থাৎ আমরা ছেড়ে যাওয়ার আধা ঘন্টা পরেই সেখানকার বিমান ঘাঁটিতেও একটা হামলা হয়েছে।
জি। প্রত্যয়, রিশাদের যে ইন্টারভিউটা ছিল আপনাদের কাছে, যে রিশাদ বলছিলেন যে টম কারেন, ড্যারিল মিচেলরা বেশ অন্যরকম আতঙ্কিত হয়েছেন এবং তারা কান্নাকাটিও করছিলেন, এর সত্যতা কতটুকু? কারণ পরবর্তীতে তিনি দুঃখ প্রকাশও করেছেন।
ওই সময় ভাই মুহূর্তটা ছিল কি আসলে ওই সময় একটা ট্রমার মধ্যে থেকে সবাই আসছে। সো রিশাদও ওই ট্রমাটার মধ্যেই ছিল এবং আমরাও সেমলি ওই ট্রমাটার মধ্যেই ছিলাম আসলে।
হুম।
সো অনেক ঘটনাই ঘটছে যেটা আসলে রিশাদ হয়তো বলে নাই বা রিশাদ হয়তো বলছে, বাট ব্যাপারটা হচ্ছে যে আমরা অনেক ঘটনা দেখছি এরকম, মানে সিচুয়েশন খারাপ দেখেই তো আসলে মুভ করা হয়েছে পিএসএল বা ক্রিকেটাররা চলে আসছে, এটা তো সত্য। এখন রিশাদের জায়গা থেকে রিশাদ যেটা বলছে, হয়তো রিশাদ পরে ভাবছে যে আমি হয়তো না বললেও পারতাম বা না বললেও হয়তো, ওই জায়গা থেকে বলছে।
এটার কারণ কি এই ইন্ডিয়া মিসলিড করছে কোনো কিছু, মানে আপনার কাছে সেটা মনে হয়?
ওইটা আসলে ওইভাবে বলা যায় না, কারণ হচ্ছে মিসলিড করছে বা করে নাই সেটা ডিরেক্টলি হয়তো এইভাবে বলা যায় না মিসলিড করছে বা করে নাই, বাট রিশাদের জায়গা থেকে হয়তো রিশাদ তার জায়গাটা পরিষ্কার করছে যে রিশাদ এইভাবে বলতে চায় না বা ওর ইন্টেনশন ওইভাবে ছিল না।
হুম
অনেক সময় এরকম হয় না যে আমরা একসময় একটা কথা বলি বাট ওইটা অন্যভাবে, মানে যখন অন্য একজন থেকে শুনি তো এটা অন্যরকম লাগে, কারণ আমাদের সামনে রিশাদ তো ছিল, রিশাদ আসলে ওর মনে যেটা চলতেছিল আসলে ওইটাই বলছে। রিশাদের ওই ইন্টেনশন ছিল না যে কারান কান্না করতেছিল, পরিস্থিতি অনেক খারাপ, কিন্তু ব্যাপারটা আসলে ওই রকম না।
হুম হুম হুম
ব্যাপারটা ছিল যে সবাই একটা অনিশ্চয়তার মধ্যে ছিল এবং কি হবে না হবে, এবং পিসিবি থেকে কিন্তু পর্যাপ্ত সহযোগিতা, দল থেকে সহযোগিতা সবকিছুই করা হয়েছে, এটাও কিন্তু রিশাদ বলছে, কিন্তু ওইটা ওইভাবে হাইলাইটেড হয় নাই। হয়েছে যেটা হচ্ছে যে কারান কান্নাকাটি করতেছে বা ড্যারেল মিচেল বলছে যে আমি আর পাকিস্তানে আসবো না, হিট অফ the moment অনেক কথাই বলে, এবং রিশাদও যেটা বলছে ওটাও অনেক হিট অফ the মোমেন্টই ছিল। বাট আমার কাছে মনে হয় যে রিশাদের ওই উদ্দেশ্য ছিল না যে কোনোভাবে বলা যে পাকিস্তান আনছে, পাকিস্তানে আমি আর যাবো না। আমি নিশ্চিত যে আবার যদি পিএসএল পাকিস্তানে হয়, রিশাদ যদি চান্স, রিশাদ অবশ্যই যাবেন এবং রিশাদের দলের প্রতিও শ্রদ্ধাটা আছে। এবং আমরা রিশাদকে সাথে কথা বলছিলাম যে পাকিস্তানে তার জার্নিটা কেমন ছিল, রিশাদ খুবই প্রশংসা করছিলেন যে ফ্রাঞ্চাইজি হিসাবে তার দল লাহোর কালান্দার্স খুবই প্রফেশনাল ফ্র্যাঞ্চাইজি এবং পাকিস্তান থেকে খুব সহায়তা তাদের করা হয়েছে।
হুম হুম হুম
তো আমি যেটা বললাম যে রিশাদ কিন্তু আরো অনেক কথাই বলছে যে তাদের দল মালিক তাকে সাহায্য করছে, শাহিন শাহ আফ্রিদি তাকে হেল্প করছে, এটা কিন্তু ওইভাবে আসে নাই, আসছে যে ওই কথার ওই বাকি অংশটুকু যে ড্যারেল মিচেল বা কারানের ওই পার্টটা। অনেক কিছুই তো হয়েছে, অনেক কিছু হয়েছে দেখে তো আসলে এখানে ট্রান্সফারটা করা হয়েছে, নাহলে তো হইতো না।
আমার কাছে মনে হয় যে এটা ওই আমি বলবো যে পলিটিক্যাল কারণেই ওই ব্যাপারটাকে এতটা হাইলাইট করা হয়েছে।
হুম হুম
না হলে হয়তো বা ওই ব্যাপারটা যেটা ড্যারেল মিচেল বলেছেন, যদিও সেটা পরে তিনি একটা স্টেটমেন্ট দিয়েছেন, এটা দেখেছেন আপনারা নিশ্চয়ই, কিন্তু ওই পলিটিক্যাল কারণেই, দুই দেশের মধ্যে সম্পর্কের কারণেই কিন্তু ওই ব্যাপারটাকে হাইলাইট করা হয়েছে বলে আমি মনে করি।
হুম হুম
কিন্তু এছাড়া রিশাদ অনেক কথা বলেছেন, তিনি পিসিবি প্রেসিডেন্টকে ধন্যবাদ জানিয়েছেন, লাহোর কালান্দার্সের টিম ম্যানেজমেন্টের প্রশংসা করেছেন, তিনি আবারও সেখানে ফিরে যেতে চান, খেলতে চান, সেটাও তিনি বলেছেন। সো ওই ব্যাপারটাকে হাইলাইট না করে বা ওগুলোকে তুলে না ধরে যখন ওই ব্যাপারটাকে তুলে ধরা হয়, তখন আসলে বিশেষ করে ইন্ডিয়ান মিডিয়া আমরা যেটা দেখেছি, বিশেষ করে ইন্ডিয়ান এক্সপ্রেসেও আমরা দেখেছি যে তারা ওই ব্যাপারটাকেই শুধু হাইলাইট করেছে।
হুম
আরে ভাই, ব্যাপারটা হচ্ছে কি যে মানে পাকিস্তানিরা তো আর বাংলা বোঝে না, মানে আপনি আমরা হয়তো কিছুটা উর্দু বুঝতে পারি গান বা সিনেমা দেখার সুবাদে, বাট পাকিস্তানি তো বাংলা বোঝে না।
হুম হুম জি জি
ওরা যেটা দেখছে ইন্ডিয়ান মিডিয়াতে যে রিশাদ এগুলোই বলছে যে কান্না করছে, ড্যারেল মিচেল ফিরে আসতেছে, ওদের মনে একটা মনে হয়েছে যে রিশাদ মনে হয় এগুলোই বলছে। কিন্তু রিশাদ তো পুরো ইন্টারভিউটা যদি আপনি দেখেন, সে কিন্তু অনেক জায়গায় পিসিবিকে ধন্যবাদ দিছে, শাহিন শাহ আফ্রিদিকে এবং তার দলের মালিককে ধন্যবাদ দিছে এবং বিসিবিকে ধন্যবাদ দিছে, এবং রিশাদ এগুলোও বলছে যে পরিস্থিতি যদি স্বাভাবিক হয় আমরা আবার ওইখানে ফিরে যাব।
জি জি
সো যদি আপনি পুরো ইন্টারভিউ দেখেন এইসব ক্ষেত্রে তখন আপনি হয়তো ক্লিয়ার হয়ে যাবেন রিশাদ আসলে কি বোঝাচ্ছে, রিশাদের পরিস্থিতি কি ছিল বা রিশাদের মুভমেন্টটা ওই সময় কি ছিল।
রাইট রাইট। তারপর তো আমরা আবার আলোচনায় ফিরবো, তবে তার আগে ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে ছোট্ট একটা বিরতি নিচ্ছে। বিরতির পর আবারও ফিরে এলাম ক্লেমন বিয়ন্ড the গ্যালারিতে। আপনাদের সঙ্গে রয়েছে আমি আরিফুল ইসলাম, আর আমার সঙ্গে রয়েছেন দুজন ক্রীড়া সাংবাদিক তাশফিক পলক এবং মাহরুশ প্রত্যয়। প্রত্যয়, আমরা কথা বলছিলাম যে কোহলি অবসর নিয়েছেন, টেস্ট ক্রিকেটে ছেড়েছেন, এবং কোহলি সম্পর্কে যদি আমরা একটু কথা বলতে চাই এবং তার যে ক্যারিয়ার, টেস্ট ক্যারিয়ার শুরু এবং শেষ দুটোতেই আসলে ম্লান ব্যাট হাতে। শুরুটা করেছিলেন সেই 2011 সালে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এবং শেষটা 2025 সালে অস্ট্রেলিয়ার বিপক্ষে। দুটো ম্যাচেই তিনি খুব একটা ভালো করতে পারেননি, তবে মাঝের যে সময়টা, মানে শুরু এবং শেষটা যদি বাদ দেই, সেখানে বর্ণাঢ্য ক্যারিয়ার, 9000-এর বেশি রান তিনি করেছেন, 30টা সেঞ্চুরি, হাফ সেঞ্চুরির সংখ্যাটাও একই রকম, এবং অসংখ্য ম্যাচ তিনি জিতিয়েছেন এবং মাঠে যে তার দাপট নিঃসন্দেহে অসাধারণ। ছোট্ট করে শুনতে চাই দুজনের কাছে কোহলিকে নিয়ে।
আপনার শুরু ও শেষের কথা মনে মানে বলার সাথে সাথে আমার ডন ব্র্যাডম্যানের কথা মনে পড়লো যে ডন ব্র্যাডম্যান প্রথম টেস্টে 18 এবং 1 ছিল তার রান এবং লাস্ট ইনিংসে তিনি করছিলেন 0।
আচ্ছা। হুম হুম
সো গ্রেটদের হয়তো মানে পুরো ক্যারিয়ারটাই এরকম উত্থান এবং পতনের মধ্য দিয়ে যায়। তবে কোহলি হয়তো যেটাকে বলে আর কি, তার পুরো ক্রিকেট ক্যারিয়ারের জন্য তার সৃষ্টিকর্তা বা তিনি যেটা বিশ্বাস করেন তাকে হয়তো ধন্যবাদ দিবেন, কারণ কোহলি আসলে যে ক্যারিয়ারটা শেষ করলেন অনেক মানুষের অনুপ্রেরণা হয়ে, যেমন আমি যখন ক্রিকেট খেলতাম আমার জার্সি নাম্বার ছিল 18 এবং সেটা বিরাট কোহলির জন্য। সো এটা আসলে আমার জন্য অনেকটা ইমোশনাল যে কোহলির বিদায়। আমি ইন্ডিয়ান ক্রিকেটে তেমন একটা ফ্যান না, বাট আমি কোহলির ফ্যান ছিলাম এবং যখন কোহলি খেলতেন তখন আসলে আমি দেখতাম যে একটা মানুষের ডেডিকেশন, দুনিয়ার সেরা একজন ব্যাটার, এত এত ব্র্যান্ড তার পেছনে ছোটে, তারপরও তার যে সারল্য, তিনি যখন মিডিয়ার সামনে কথা বলতেন, তার একটা প্রেস কনফারেন্স কভার করেছিলাম আমি দুবাইতে, তাকে যখন সামনাসামনি দেখা হতো তার সাথে কথা বলতাম, তো একটা অধ্যায়ের সমাপ্তি আর কি বলা যায়।
হুম হুম
যেমন সচিন ছিলেন, অনেকে ভেবেছে সচিনের পর কেউ আসবেন না, কিন্তু আমার কাছে এখন মনে হয় সচিনের পর কোহলি এসেছিলেন, কিন্তু কোহলির পর আসলে আর কেউ আসবেন না।
আমার কাছে তাই মনে হয়। তবে আমার ব্যক্তিগত মতামত যেটা, যে তিনি ৯২৩০ রান তার টেস্টে, হয়তো বা ১০,০০০ পূর্ণ করে একটা মাইলস্টোন করে তিনি বিদায় নিতে পারতেন। কিন্তু যেটা হয় যে গ্রেট ক্রিকেটারদের যেটা সব থেকে বড় ব্যাপার আমি মনে করি যে তাদের ভবিষ্যৎ পরিকল্পনাটা, তারা হয়তো এখন ভেবেছেন যে তার জায়গায় আরেকজন আসলে ইন্ডিয়া টিমের জন্য আরও ভালো কিছু হবে।
হুম হুম
কারণ কোহলির আমরা অন অ্যান্ড অফ দেখি, কিন্তু সেটা খুব বেশি সময় মানে স্টে করে না, তিনি আবার ফিরে আসেন, আবার সব কিছু ভেঙে চুরে নতুন করে আবার রেকর্ড করেন। এই তো গ্রেট ক্রিকেটাররা তো এরকমই।
হুম হুম।
তো সে জায়গাটা হয়তোবা তিনি একটা বৃহত্তর স্বার্থে চিন্তা করেছেন, দলের চিন্তা করেছেন, যে কারণে তিনি ভেবেছেন যে এখনই উপযুক্ত সময়।
এবং বোল্ড ডিসিশন, আমরা যে নিউজগুলো পড়েছি যে ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে চেয়েছিলেন ইংল্যান্ডের সঙ্গে খেলার ব্যাপারে, এবং তিনি তার সিদ্ধান্তে অটল শেষ পর্যন্ত আমরা
অবশ্যই, রাইট,
ভাই, যুদ্ধের কথা যেহেতু বলতেছেন আরেকটা কথা বলি, মানে অনেক ক্রিকেটারই তো সচিন থেকে শুরু করে অনেক ক্রিকেটার এই যুদ্ধের সময়, অপারেশন সিন্দুরের সময় অনেক স্ট্যাটাস দিয়েছে অপারেশন সিন্দুরের পক্ষে।
দেখলাম। জি। হুম।
বিরাট কোহলি তো অনেক বড় আইকন, কোহলির থেকে কিন্তু তেমন কিছু আসেনি। আমরা যেটা চাই আর কি, ক্রিকেটাররা ক্রিকেটের মধ্যেই থাকুক। আমার মনে হয় কোহলি সেটার মধ্যেই ছিলেন সব সময়। এবং যেখানে আসলে সব ইন্ডিয়ান ক্রিকেটাররা, সবাই, সব সেলিব্রিটিরা, এক্স ক্রিকেটাররা এই যুদ্ধের পক্ষে বা এই অপারেশনের পক্ষে কথা বলছিলেন, সেখানে বিরাট কোহলি কিন্তু নিশ্চুপ ছিলেন। এখান থেকে আমরা বুঝি আসলে বিরাট কোহলির ক্যারেক্টারটা কীরকম। আসলে আমরা মাঠে যে কোহলিকে দেখি, মাঠের বাইরে কিন্তু আপনি অনেক কোহলি সামনে থেকে দেখেছেন, আমার কাছে মনে হয় যে মাঠের বাইরের কোহলি একটু ডিফারেন্ট ছিল।
Kind, decent.
অবশ্যই।
সে যাই হোক, আমরা একটু আবার আমাদের যে প্রসঙ্গ সেটা নিয়ে কথা বলি। পিএসএলটা দেখেছেন, বাংলাদেশের টুর্নামেন্টও আপনারা দেখেন, বিপিএল কভার করেন। সংক্ষেপে জানতে চাই পার্থক্যগুলো কি চোখে পড়লো?
পার্থক্যগুলো মনে হয়েছে যে অনেক ডিসিপ্লিন পিএসএল। মানে আপনি পিএসএল শুরু থেকে যদি দেখেন, পিএসএল যখন একটা ড্রাফট হলো এবং ড্রাফটের পরে লিটন থেকে শুরু করে অনেকজন ক্রিকেটারকে ওরা যখন শুরু থেকে পাবে না, এমন একটা সিচুয়েশন ক্রিয়েট হলো, তখন কিন্তু ওদের আরেকটা ড্রাফট হলো।
জি। জি।
মানে ব্যাপারটা হয় কি যে আমাদের ক্রিকেটাররা বিপিএল এর সময় দেখা যাচ্ছে আমরা এক ম্যাচের জন্য আন্দ্রে রাসেলকে নিয়ে আসতেছি, অন্য একটা ক্রিকেটারকে নিয়ে আসতেছি, বাট মাঝে একটা ক্রিকেটার চলে আসতে আপনিও জানেন না, আমিও জানি না, টিমের অনেক প্লেয়ারও জানে না, হুট করে চলে আসলে এক ম্যাচ খেললো। এবং লাস্টবার যেটা হয়েছে আন্দ্রে রাসেলের সাথে, আসার আধা ঘন্টা 40 মিনিটের মধ্যে সে ম্যাচ খেলতে নেমেছে।
হুম হুম। রাইট।
বাট আপনি পিএসএল এটা পারবেন না। পিএসএল এ আপনার সবকিছু গোছানো, আপনার একটা নিয়মের মধ্য দিয়ে আসতে হবে এবং সবাই আসলে পুরো সিজনের জন্যই বেশিরভাগ ক্রিকেটার আসে। আপনি কেন উইলিয়ামসনের কথা চিন্তা করেন যে পিএসএল এর শুরু থেকে তার থাকার কথা ছিল, কিন্তু পরবর্তীতে আইপিএল এর তার কমেন্ট্রির অফার আসে, সে 5টা ম্যাচ আইপিএল কমেন্ট্রির জন্য সে পিএসএল খেলে নাই, পিএসএল শুরুর দিক থেকে ছিল না।
হুম হুম।
কিন্তু কেন উইলিয়ামসন কিন্তু পরে আর পিএসএল এর টিমগুলো নামায় নাই। এত বড় প্লেয়ার, তিনি বেঞ্চে বসে আছে, প্র্যাকটিস করছে, আসছে, বেঞ্চে বসে আছে, কিন্তু ম্যাচ খেলতে পারছে না। সো বাংলাদেশে হলে হয়তো এটা সম্ভব ছিল না। আমরা যেরকম দেখেছি যে আন্দ্রে রাসেল আসার পরের দিনই ম্যাচ খেলতে নেমে, আসার দিনই ম্যাচ খেলতে নেমেছে, টিম ডেভিড এসেছেন, এসেই ম্যাচ খেলতে নেমেছেন, ইফতেখার ছিলেন, তাকে বসিয়ে দেওয়া হয়েছিল, পুরো ম্যাচে পারফর্ম করেছেন।
হুম হুম।
আসলে আমার কাছে মনে হয় যে একটাই বড় পার্থক্য যে পিএসএল অনেকটা ডিসিপ্লিন এবং দলগুলো সে ডিসিপ্লিন এর ব্যাপারটা মেনটেন করে। রিশাদের কথা বলছিলাম, রিশাদ বলছিলেন যে তার পেমেন্ট অনেকটা ক্লিয়ার।
আচ্ছা।
সো এই পেমেন্টটা অনেক বড় একটা ইস্যু ক্রিকেটারদের। এবং আমরা যখন ক্রিকেটারদের সাথে কথা বলেছি যে বিপিএল নিয়ে, যে বিপিএল তারা আসতে আগ্রহী কিনা, বিপিএল দেশের মানুষের ক্রেজ, ক্রিকেট বোর্ডের সহযোগিতা সবকিছু নিয়ে তারা খুশি। তাদের একটাই সমস্যা, সেটা হচ্ছে পেমেন্ট।
জি।
তারা এটা নিয়ে শঙ্কিত থাকে সবসময়।
জি। পিএসএল বাংলাদেশের পরে যদি বলি বিপিএল এর পরেই শুরু হয়েছে, আপনার কাছে মনে হয়েছে যে কোথায় কি কারণে এগিয়ে?
আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে তারা চেষ্টা করে, তাদের এত বাধা বিপত্তি, আইপিএল এর সাথে তাদের আইপিএল যখন চলে অ্যাট এ টাইমে কিন্তু পিএসএল চলে, মানে ব্যাপারটা চিন্তা করেন, সব দর্শক সবাই তো চাইবে আইপিএলই দেখতে, কারণ সেখানে সবাই।
হুম হুম
তারপরেও তারা চেষ্টা করেছে মাঠে, মাঠের ভিতরে, মাঠের বাইরে যে জাঁকজমকপূর্ণ যে ব্যাপারটা থাকে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লেগেছে। তারা চেষ্টা করে সব ধরনের মাঠের যে ডেকোরেশন, সেটা দেখলেই তো আসলে বোঝা যায় যে লিগটা কীরকম হচ্ছে।
জি
আমি মাঠের ক্রিকেটের কথা বাদই দিলাম, সেটা না হয় এক পাশে রেখে যদি আমি বলি যে তারা ওই চেষ্টাটা করে জাঁকজমকপূর্ণভাবে প্রেজেন্টেশনটা করতে। এবং আপনারা দেখেন যে এবার কেন উইলিয়ামসন আছে, ডেভিড ওয়ার্নার গেছেন, টিম সেইফার্টের মতো প্লেয়ার খেলছেন, শন টেইট একটা দলের কোচ, ডোমিঙ্গো আছেন। তো তারা এই যে চেষ্টাটা করে, এই জিনিসটা আমার ভালো লাগে। আমার কাছে, আমি যখন বিপিএল এ ম্যাচ কভার করি, আমার কাছে মনে হয় যে বিপিএলেও চেষ্টা করা হয়, কিন্তু জাঁকজমকপূর্ণ ব্যাপারটা কেন জানি আমার কাছে মনে হয় যে থাকে না।
জি রাইট রাইট দুজনকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য এবং আমরা বিদায় নিচ্ছি। তবে তার আগে আরও একবার ছোট্ট করে বলতে হয় বিরাট কোহলির কথা। টি-20-র পর টেস্ট সেরেছেন, ক্রিকেট সমর্থকরা বনেদি ফরম্যাটেও তাকে মিস করবে। এই ছিল আজকে ক্লেমন বিয়ন্ড the gallery.